আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের একক কাজ বা যে দলগত কাজগুলো থাকে, আমাদের বোর্ড বইয়ে প্রশ্ন আকারে যেগুলো দেওয়া থাকে, আমরা তোমাদেরকে সেই কাজগুলো কিভাবে সুন্দরভাবে সমাধান করবে, কিভাবে অ্যান্সারটা তোমরা বের করবে, সেই ব্যাপারে আসলে একটু সাজেশন দিব, একটু দিক নির্দেশনা দিব। তো আমরা এখন মূলত ফোকাস করব চ্যাপ্টার 4 এর উপরে, অর্থাৎ চ্যাপ্টার 4-এ যেই যেই কাজগুলো আমাদেরকে দেওয়া হবে সেগুলো আমরা সমাধান করব, সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। এই বোঝানোর মাধ্যমে আশা করতেছি তোমাদের যেই সৃষ্টিশীলতা বা চিন্তাশীল যে শক্তি, সেই শক্তিটা বৃদ্ধি পাবে। তো চলো দেখি আসলে প্রশ্ন হিসেবে কি কি আছে আমাদের জন্য এবং তার অ্যান্সার প্রসেসগুলো কিভাবে আমরা সমাধান করতে পারবো। তো শুরুতেই আমরা একটু প্রশ্নটা একটু দেখে নেই। এখানে দেখো আমাদের চ্যাপ্টার 4 একটা প্রশ্ন হচ্ছে শিক্ষার্থীর কাজ বলতেছে যে এই যে দেখো অনেকগুলো ইলেকট্রন বিন্যাস আমাদেরকে দিয়ে দিয়েছে এবং সেখানে অনেকগুলো নিয়মের কথা বলতেছে, নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3, এইভাবে আমাদেরকে অনেকগুলো নিয়মের কথা তারা আমাদেরকে বলতেছে। আচ্ছা, তো আমরা এখন মূলত আমাদের ফোকাস হচ্ছে আমাদের এই কাজগুলো, যেই কাজটা আমাদেরকে দিয়েছি সেই কাজটা আমরা কিভাবে সমাধান করব। তো এখানে বলতেছে যে পারমাণবিক সংখ্যা দেখো কত কত 3, 4, 6, 11, 13, 16, 21, 26 বিশিষ্ট মৌলের ইলেকট্রন বিন্যাস লেখো এবং ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সারণীতে সেগুলোর অবস্থান নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে এইখানে যেই পারমাণবিক সংখ্যা দেওয়া হয়েছে আমরা সেগুলো নির্ণয় করব, সেগুলো নির্ণয় করে সেগুলো আমরা ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করব। যে আমাদেরকে যে নিয়মগুলো বলা হয়েছে, নিয়ম 1, নিয়ম 2 এবং নিয়ম 3, এই নিয়মগুলোর সাহায্যে সেগুলো আমি বের করার চেষ্টা করব। ফাইন। তো এবারে যাচ্ছি আমি মূল অ্যান্সার প্রসেস, যেগুলো আসলে কিভাবে করা হবে। আচ্ছা, তো সবার আগেই দেখো আমাদের প্রথম মৌলটি ছিল হচ্ছে লিথিয়াম। আমাদের প্রথম মৌলটি ছিল লিথিয়াম। লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করো, পারমাণবিক সংখ্যা 3। এই যে ব্র্যাকেটে যেগুলো লেখা দেখতে পাচ্ছ সংখ্যা, সেগুলো হচ্ছে পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যার বাম পাশে হচ্ছে প্রতীক লিথিয়াম, বেরিলিয়াম, এই হচ্ছে ইলেকট্রন বিন্যাস। দেন এখান থেকে আমরা পর্যায় নাম্বারগুলো বের করতেছি আর এখান থেকে আমরা গ্রুপ নাম্বার বের করতেছি। পর্যায় নাম্বার বের করার নিয়ম একটাই, সেটা হচ্ছে সর্বোচ্চ যে কোয়ান্টাম সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে পর্যায় নাম্বার। আর গ্রুপ নাম্বার বের করার জন্য আমাদের দুই তিনটে সূত্র রয়েছে। সর্বশেষে এস হলে একরকম সূত্র, এস আর ডি হলে একরকম সূত্র এবং এস এবং পি হলে একরকম সূত্র। ওকে, তো লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যাচ্ছে কি দেখো, যেহেতু 3, সো 1s2 2s1 1s2 2s1। এখানে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কত? সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা হচ্ছে 2, তাহলে এটার পর্যায় কত হবে? পর্যায় হবে 2। আচ্ছা, এবারে আসো, তাহলে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা এটা একটাই সূত্র, পর্যায় নির্ণয় করার সূত্র একটাই, সেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা। বাট গ্রুপ নির্ণয়ের জন্য আমাদেরকে স্পেসিফিক নিয়ম 1, নিয়ম 2, নিয়ম 3 এরকম নিয়ম ফলো করতে হচ্ছে। আমরা পর্যায় বের করে ফেললাম। এবার আসো গ্রুপ নির্ণয়। এখানে দেখো তো সর্বশেষ যে শক্তি স্তর সেখানে এস ব্যতীত আর কেউ নাই, না মানে 2s1, সর্বশেষ শক্তি স্তর শুধুমাত্র এস আছে। তাহলে এই এস এর উপরে যতগুলো ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনটাকে আমি গ্রুপ হিসাবে নির্ণয় করতে পারবো। এখানে যেহেতু এস এর উপরে ইলেকট্রন আছে একটা, তাহলে আমাদের নিয়ম 1 অনুযায়ী, অর্থাৎ নিয়ম 1-এ এইটাই বলা আছে যে সর্বশেষে যদি শুধুমাত্র এস থাকে তাহলে এস এর উপরে যতগুলো ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনগুলো হবে তার গ্রুপ সংখ্যা। যেহেতু এখানে সর্বশেষ এস এ একটা ইলেকট্রন রয়েছে তাহলে আমার গ্রুপ হচ্ছে 1, লিথিয়ামের গ্রুপ 1 পর্যায় 2। যাচ্ছি আমি বেরিলিয়ামের কাছে। দেখো বেরিলিয়ামের জন্য কি হচ্ছে 1s2 2s2, তাহলে এখানেও সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা 2, তার মানে পর্যায় 2, বাট এবার এসে দুইটা ইলেকট্রন, তাহলে নিয়ম 1 অনুযায়ী আমাদের এই বেরিলিয়ামের গ্রুপ সংখ্যা কত হবে? গ্রুপ সংখ্যা হচ্ছে 2। Okay, next carbon. So দেখো 1s2 2s2 2p6, এখানেও সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা 2, দুইয়ের উপরে কোনো কোয়ান্টাম সংখ্যা নাই, তাহলে আমাদের পর্যায় 2। বাট এবার আমাদের গ্রুপটা একটু চেঞ্জ হয়ে যাবে, কেননা আগের দুইটা মৌলতে শুধুমাত্র এস ছিল, কিন্তু এবার দেখো এস এর সাথে পিও অ্যাড হয়েছে, এস এর সাথে পিও অ্যাড হয়েছে, তাহলে আমার নিয়মটা পাল্টাবে। আমরা নিয়ম 1 থেকে সুইচ করতেছি নিয়ম 2-এ। নিয়ম 2 এর সূত্রটা কি ছিল? নিয়ম 2 এর সূত্র হচ্ছে সর্বশেষ এস এর উপরে যতগুলো ইলেকট্রন থাকবে সেগুলো আমরা নিব, প্লাস সর্বশেষ পি এর উপরে যতগুলো ইলেকট্রন থাকবে সেগুলো আমরা নিব, প্লাস এক্সট্রা 10 যোগ করতে হবে। এটা হচ্ছে নিয়ম 2 এর সূত্র, যে এস প্লাস পি এর ইলেকট্রন প্লাস 10। তো দেখো এখান থেকে এই যে 10 2 2, তাহলে মোট যোগ করলে হচ্ছে 14, তাহলে আমাদের কার্বনের গ্রুপ সংখ্যা হচ্ছে 14। নেক্সট যাচ্ছি সোডিয়ামের কাছে, তাহলে 1s2 2s2 2p6 3s1, এখানে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা 3, একটা বেড়েছে, আগে 2-তে ছিলাম এবার আমরা 3-তে এসেছি, একটা বেড়েছে। তো সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা যেহেতু 3, তাহলে পর্যায় কত হবে? 3 হবে। আবার সর্বশেষ কোয়ান্টাম সংখ্যায় দেখো এস বাদে আর কেউ নাই, শুধুমাত্র 3s, শুধুমাত্র 3s, তাহলে এস ব্যতীত যেহেতু আর কেউ নাই, তাহলে এখানে আমাদের নিয়ম 1 অ্যাপ্লিকেবল হবে, এবং এস এর উপরে যেহেতু একটা ইলেকট্রন, তাহলে নিয়ম 1 অনুযায়ী আমাদের এখানে গ্রুপ সংখ্যা কত হবে? আমাদের গ্রুপ সংখ্যা হচ্ছে 1। দেন যাচ্ছি আমরা অ্যালুমিনিয়ামের কাছে, দেখো 1s2 2s2 2p6 3s2 3p1, তাহলে এখানেও সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কত? 3, 3-এর উপরে কোনো কোয়ান্টাম সংখ্যা নেই, 3, তাহলে আমাদের পর্যায় হচ্ছে 3। কিন্তু এখানে এস এর সাথে পি এসেছে, যেটা কিনা আমাদের কার্বনের বেলায় এসেছিল, তাহলে আমরা নিয়ম 2 ফলো করব, অর্থাৎ এস এবং পি সর্বশেষ কোয়ান্টাম সংখ্যায় এস এবং পি যদি আসে, সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যায় যদি এস এবং পি আসে তাহলে নিয়ম 2, সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যায় যদি শুধু এস আসে তাহলে নিয়ম 1, আর সর্বশেষ কোয়ান্টাম সংখ্যা এস বাট তার ইমিডিয়েট আগে যদি ডি আসে তাহলে নিয়ম 3। এরকম তিনটে নিয়মে আমরা ভাগ করি। তাহলে এখানে সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যা এস এবং পি এসেছে, তাহলে এস ইলেকট্রন কয়টা? এস ইলেকট্রন 2টা, পি ইলেকট্রন কয়টা? পি ইলেকট্রন একটা, প্লাস এর সাথে 10 যুক্ত করা হলে তাহলে মোট হচ্ছে 13। তাহলে আমাদের এখানের গ্রুপ কত? আমাদের এখানে গ্রুপ হচ্ছে 13। ওকে ফাইন, তো আমি যাচ্ছি এর পরের যেগুলো আছে সেগুলোতে, সালফারের কাছে যাচ্ছি আমি। দেখো সালফারের বেলায় কি হচ্ছে, 1s2 2s2 2p6 3s2 3p4, আচ্ছা, তাহলে এখানেও সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা দেখো, সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা এখানে 3, তাহলে আমাদের পর্যায় হচ্ছে 3। এখানেও এস এর সাথে পি আছে, তাহলে এস এ ইলেকট্রন কয়টা? 2টা। পি তে ইলেকট্রন কয়টা? 4টা। প্লাস নিয়ম 2 অনুযায়ী এস এবং পি এর ইলেকট্রনের সাথে আমাকে এক্সট্রা 10 যোগ করতে হচ্ছে। তো সেই 10 অনুযায়ী মোট গ্রুপ সংখ্যা কত আসতেছে? 16। আচ্ছা, এরপরে যাচ্ছি ক্যালসিয়ামের কাছে। দেখো ক্যালসিয়ামের কি হচ্ছে? 1s2 2s2 2p6 3s2 3p6 4s2টা এখানেও দেওয়া যেতে পারে, 4s2। আচ্ছা, তো তাইলে আমরা ক্যালসিয়ামের জন্য সর্বশেষ যে প্রধান কোয়ান্টাম সংখ্যা সেটা কিন্তু এখন 3 থেকে বেড়ে 4 হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের ইলেকট্রন চতুর্থ প্রধান শক্তি স্তরে প্রবেশ করতেছে, অতএব ক্যালসিয়ামের পর্যায় হচ্ছে 4। আর সর্বশেষ প্রধান শক্তি স্তরে যেহেতু এস ব্যতীত আর কেউ নাই, তাহলে আমরা নিয়ম 1 এখানে ফলো করব এবং এখানে ইলেকট্রন আছে 2টা এস এর উপরে, তাহলে আমাদের নিয়ম 1 অনুযায়ী এই ক্যালসিয়ামের গ্রুপ কত হবে? গ্রুপ হবে 2। এবারে যাচ্ছি আমরা স্ক্যান্ডিয়ামে। দেখো 1s2 2s2 2p6 3s2 3p6 3d1 4s2। এখানেও সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে 4, তাহলে আমাদের পর্যায় হবে 4। কিন্তু আমাদের নিয়মটা এবার একটু পাল্টাতে হবে, কেননা আমাদের নিয়ম 3 বলতেছে যে সর্বশেষ প্রধান শক্তি স্তরে যদি এস থাকে এবং এস এর ইমিডিয়েট আগে যদি ডি থাকে, অর্থাৎ এস এবং তার আগে যদি ডি থাকে, তখন আমরা নিয়ম 3 ফলো করব এবং নিয়ম 3 অনুযায়ী আমাকে এস এর ইলেকট্রন নিতে হবে এবং ডি এর ইলেকট্রন নিতে হবে। সো এস এর উপরে ইলেকট্রন আছে 2টা আর ডি এর উপরে আছে ইলেকট্রন 1টা, মোট যোগ করলে হচ্ছে 3। তাহলে আমাদের এই স্ক্যান্ডিয়াম এর গ্রুপ সংখ্যা হচ্ছে 3, পর্যায় সংখ্যা হচ্ছে 4। নেক্সট দেখো এফই, তো এফই এর ইলেকট্রন বিন্যাস যদি করি 1s2 2s2 2p6 3s2 3p6 3d6 3d6 4s2, তাহলে এখানেও সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে 4, তাহলে আমাদের পর্যায় হবে 4 এবং সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা 4 বিধে পর্যায় 4 নিব। আর গ্রুপের নিয়মটা দেখো, এখানে 4 এর আগে কিন্তু 3d আছে, অর্থাৎ 4s তার আগে আছে 3d, তাহলে আমরা এই জায়গাতেও নিয়ম 3 অ্যাপ্লাই করব। তাহলে এসে আছে ইলেকট্রন কয়টা? এসে আছে ইলেকট্রন 2টা। ডিতে আছে ইলেকট্রন কয়টা? ডিতে আছে ইলেকট্রন 6টা। তাহলে 6 আর 2 যোগ করলে কত হয়? 6 আর 2 যোগ করলে 8। তাহলে নিয়ম 3 অনুযায়ী আমাদের এই যে এফই বা আয়রন মৌলটির গ্রুপ সংখ্যা হচ্ছে 8, পর্যায় সংখ্যা হচ্ছে 4। তো তাইলে আমরা তিনটা নিয়ম শিখলাম এখান থেকে। নিয়ম 1 শুধুমাত্র এস, নিয়ম 2 এস এবং পি এর ইলেকট্রন প্লাস এক্সট্রা 10 যোগ করতে হচ্ছে, নিয়ম 3 এস এবং ডি এর ইলেকট্রন। সো এই নিয়মগুলোর সাহায্যে কিভাবে ইলেকট্রন বিন্যাস করা যায়, কিভাবে ইলেকট্রন বিন্যাস করে পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করা যায়, সে সম্পর্কে আমরা এই অংশে ধারণা পেলাম। চলো দেখি আমাদের এই চ্যাপ্টার 4-এ আর কি কি টাস্ক আমাদের জন্য দেওয়া হয়েছে।
ওকে, তো দেখো আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে যে beryllium, calcium, strontium, barium, magnesium, radium এই মৌলগুলোর মধ্যে কোনটির ইলেকট্রন আসক্তি বেশি এবং কোনটির ইলেকট্রন আসক্তি কম? অর্থাৎ এরা সবাই কিন্তু একই গ্রুপের, তাহলে একই গ্রুপের মৌলসমূহের মধ্যে ইলেকট্রন আসক্তির যে সম্পর্ক, গ্রুপ ভিত্তিক যে সম্পর্ক, সেই সম্পর্কটা আমাকে ব্যাখ্যা করতে হবে। যদিও আমাদের বইয়ের অ্যান্সারে কিন্তু এই পার্টটা খুব সুন্দরভাবে লিখে দিয়েছে, বাট আসো আমি আর একটু ফার্দার একটু ব্যাখ্যা দিয়ে তোমাদেরকে সেই পার্ট একটু বোঝানোর চেষ্টা করি। তো আমাদের এখানে আসলে যেই ডায়াগ্রাম দেখা যাচ্ছে, যে ডায়াগ্রাম তোমরা দেখতে পাচ্ছ, সেখানে অবশ্য আমরা রেডিয়ামের ডায়াগ্রামটা আঁকতে পাই নাই জায়গার অভাবের কারণে, বাট আশা করতেছি এই পাঁচটা থেকেই তোমাদেরকে আমি সুন্দর মতো এক্সাম্পল দিতে পারবো। বেরিলিয়ামের ডায়াগ্রাম পর্যায় 2, যেহেতু দুইটা গোলাকার এবং সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন, যেহেতু গ্রুপ 2 থেকে আসতেছে এরা সবাই। ম্যাগনেসিয়ামের পর্যায় 3, ক্যালসিয়ামের পর্যায় 4, স্ট্রনসিয়ামের পর্যায় 5 এবং বেরিয়ামের পর্যায় 6। তাহলে আমরা জানি যে যে মৌলের পর্যায় যত, তার কিন্তু ঠিক ততগুলো নিউক্লিয়াসের বাইরে গোলাকার স্তর সংখ্যক থাকবে আর কি। তো আমরা সেভাবে এই পর্যায় সংখ্যাগুলো কাউন্ট করে আমরা গোলাকার স্তর সংখ্যা সাজিয়েছি, নাম্বার 1। নাম্বার 2, সবার সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা সমান, যেহেতু সবাই গ্রুপ 2 থেকে এসেছে। তো সবার আগে আসো আমরা এদের পারমাণবিক ব্যাসার্ধটা যদি হিসাব করতে চাই, তাহলে আমরা ব্যাসার্ধ কাকে বলে বলতো? নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথ পর্যন্ত দূরত্বকে আমরা ব্যাসার্ধ বলি। তাহলে ব্যাসার্ধর কথা যদি চিন্তা করি, তাহলে সব থেকে এদের মধ্যে সব থেকে বেশি ব্যাসার্ধের মৌল হচ্ছে রেডিয়াম। যদিও এই ডায়াগ্রামটা এখানে আঁকা হয় নাই, বাট রেডিয়ামের পর্যায় 7, তাহলে তার কয়টা গোলাকার হবে? 7টা। এই যে তোমরা বেরিয়াম দেখতে পাচ্ছ তার কিন্তু 6টা, রেডিয়ামের কিন্তু আরও একটা গোলাকার বেশি হবে। তাহলে সব থেকে বেশি পারমাণবিক ব্যাসার্ধ বিশিষ্ট মৌল হচ্ছে রেডিয়াম, তারপরে বেরিয়াম, তারপরে স্ট্রনসিয়াম, তারপরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সব থেকে ছোট হচ্ছে বেরিলিয়াম। আচ্ছা, তো ব্যাসার্ধ যত বেশি হয় ইলেকট্রন আসক্তির মান তত কমে, এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। এখন মানটা কেন কমে যায়? ইলেকট্রন আসক্তি মানে কি বলতো? কোন একটা পরমাণু ইলেকট্রনের প্রতি একটা চাহিদা সে দেখাবে। এখন ধরো নতুন যদি একটা ইলেকট্রন কেউ গ্রহণ করতে চায়, আমরা সেটাকে একটু কালারফুল ইলেকট্রন নেই, ধরো সেই ইলেকট্রনটা এখানে আসলো, ওর জন্য এখানে আসবে, ওর জন্য এখানে আসবে, ওর জন্য এখানে আসবে, ওর জন্য এখানে আসবে। তো দেখো তো বেরিয়ামের সর্বশেষ কক্ষপথ কিন্তু অলরেডি অনেক দূরে, তাহলে এই যে ডিস্টেন্সে যে ইলেকট্রনটা আসবে তার প্রতি বেরিয়াম নিউক্লিয়াসের আকর্ষণ বল কাজ করবে না, বা করলে খুবই সামান্য কাজ করবে। যেহেতু নিউক্লিয়াসের আকর্ষণ বল নাই, তাহলে পরমাণু তখন সহজে ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না। তো যার কারণে রেডিয়ামের সব থেকে কম হচ্ছে, দেখো সব থেকে কম ইলেকট্রন শক্তির মান হচ্ছে রেডিয়ামের, কেননা তার তো নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথ অনেক দূরে। তো নতুন যে ইলেকট্রনটা আসবে, নতুন ইলেকট্রনটাকে তো নিউক্লিয়াস আকর্ষণ করবে না, ফলে এখানে ইলেকট্রন আসক্তির মান অনেকটা কমে যাবে। পক্ষান্তরে তুমি যদি বেরিলিয়ামের কাছে আসো, তার তো সর্বশেষ কক্ষপথ হচ্ছে সেকেন্ড কক্ষপথ, এটা তো নিউক্লিয়াস থেকে বেশ কাছে, তাহলে বেরিলিয়ামের নিউক্লিয়াস কিন্তু নতুন আগত ইলেকট্রনকে কিছুটা হলেও আকর্ষণ বল তৈরি করতে পারবে বা কিছুটা বলে আকর্ষণ সে দিবে, আকর্ষিত হবে সে, যার কারণে বেরিলিয়াম নিউক্লিয়াস ইলেকট্রন গ্রহণ করতে চাইলেও রেডিয়াম নিউক্লিয়াস ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না। তাহলে আমরা বলতে পারি পারমাণবিক ব্যাসার্ধের সাথে ইলেকট্রন আসক্তির সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। ব্যাসার্ধ যত বাড়বে তত দূরত্ব বাড়বে, দূরত্ব বাড়লে নিউক্লিয়াসের আকর্ষণ বল কমবে, নতুন যে ইলেকট্রনটা আসবে সেই ইলেকট্রন নিউক্লিয়াস দ্বারা আকৃষ্ট হবে না, তাই ইলেকট্রন আসক্তির মানও আস্তে আস্তে কমে যাবে। সো এইটা ছিল আমাদের এই প্রশ্নের ব্যাখ্যা, যেটা কিন্তু আমাদের বইয়েও ব্যাখ্যাটা সুন্দর মতো বুঝিয়ে দিয়েছে। সো আমি আশা করতেছি তোমরা এই প্রশ্নটুকুর অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। চলো যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং সিলিকন এর মধ্যে কার ইলেকট্রন আসক্তির মান বেশি এবং কার ইলেকট্রন আসক্তির মান কম। অর্থাৎ আমাদেরকে এখন যেই চারটা পরমাণু দেওয়া হচ্ছে এই চারটা পরমাণু হচ্ছে পর্যায়ভিত্তিক ভাবে সাজানো হয়েছে। আমরা এর আগে যে প্রবলেমটা সলভ করেছি সেই পরমাণুগুলো ছিল গ্রুপ ভিত্তিক। তাহলে আমরা এই প্রবলেম থেকে পর্যায়ভিত্তিকভাবে ইলেকট্রন আসক্তির মান কিভাবে পরিবর্তিত হয় সেটা শেখার চেষ্টা করব। তো চলো শুরুতে আমরা ডায়াগ্রামগুলো একটু এঁকে নেই। ডায়াগ্রামগুলোতে কি দেখা যাচ্ছে দেখো, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন। তাহলে সোডিয়ামের সর্বশেষ মানে যেহেতু সবাই একই পর্যায়ে, সবারই পর্যায় 3, তার মানে কি সবার নিউক্লিয়াসের বাইরে তিনটা গোলাকার স্তর থাকবে। তাহলে গোলাকার স্তরের দিক থেকে সবাই এখন সমান, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন সবারই গোলাকার স্তর সংখ্যা সেম, বাট পর্যায় সমান হলেও গ্রুপ তো আর সমান না। সোডিয়াম গ্রুপ 1 থেকে আসতেছে বিধায় তার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন, ম্যাগনেসিয়াম গ্রুপ 2 থেকে আসতেছে বিধায় ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন, অ্যালুমিনিয়াম গ্রুপ 13 থেকে আসতেছে বিধায় তার সর্বশেষ কক্ষপথে তিনটা ইলেকট্রন, সিলিকন গ্রুপ 14 থেকে আসতেছে বিধায় তার সর্বশেষ কক্ষপথে চারটা ইলেকট্রন। তাহলে আমরা এইভাবে প্রত্যেকটা পরমাণুর পর্যায় সংখ্যা এবং সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যাগুলো লিখে ফেললাম। তাহলে আমরা জানি যে কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা যত বেশি হয় নিউক্লিয়াসের আকর্ষণ বল তত বেশি হয়, এবং সেই সুবাদে নিউক্লিয়াসের আকর্ষণ বল যেহেতু ইলেকট্রন সংখ্যা বাড়লে নিউক্লিয়াসের আকর্ষণ বল বাড়ে, তাই আমি এখান থেকে বলতে পারি যে সিলিকন মৌলের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা যেহেতু সব থেকে বেশি, তাহলে এখানের আকর্ষণ বলটা সিলিকন মৌলের সব থেকে বেশি হবে, এবং যার কারণে তার আকারটা দেখো সব থেকে কম। যেহেতু আকর্ষণ বল বেশি হলে আকারটা ছোট হয়ে যায়, কেননা তখন পরমাণুগুলো কাছাকাছি থাকতে চায়, কাছাকাছি অবস্থান করতে চায়, তাই সিলিকন মৌলের আকারটা এখানে সব থেকে ছোট হবে। আবার সোডিয়াম মৌলের ইলেকট্রন কম থাকাতে সোডিয়াম কি করতেছে, সব থেকে কম আকর্ষণ বল তৈরি করতেছে। তো যেহেতু এখানে আকর্ষণ বলের মান সব থেকে কম, তাই বলা যায় যে সোডিয়াম মৌলের আকারটা সব থেকে বড় হবে, দেন ম্যাগনেসিয়াম, দেন অ্যালুমিনিয়াম, সব থেকে ছোট হবে সিলিকন। সো আমরা পারমাণবিক ব্যাসার্ধ বা পরমাণুর আকারের ভিত্তিতে সাজালে সোডিয়াম সবার থেকে বড়, then magnesium, then aluminium, then silicon. Okay fine. এবারে আমরা জানি যে আকর্ষণ বল যদি বাড়ে তাহলে পরমাণু কি তখন ইলেকট্রন সহজে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করতে চায়, ইলেকট্রনের প্রতি আকর্ষণ দেখায়। সিলিকনের যেহেতু আকর্ষণ বল সব থেকে বেশি, তাহলে নতুন যেই ইলেকট্রনটা আসবে সেইটা হয়তোবা সিলিকন নিউক্লিয়াস সেটাকে আকর্ষিত করবে আর কি। কিন্তু সোডিয়ামের যেহেতু আকর্ষণ বল কম, তাহলে নতুন ইলেকট্রন আসলেও সোডিয়াম নিউক্লিয়াস সেটাকে খুব বেশি বলে আকর্ষণ করবে না। তাহলে বলা যায় যে আয়নীকরণ এই ইলেকট্রন আসক্তির সাথে পারমাণবিক ব্যাসার্ধের সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। যেখানেই দেখবো যে ব্যাসার্ধের মান কম, সেখানেই বুঝতে হবে আকর্ষণ বল বেশি এবং ইলেকট্রন আসক্তির মানও বেশি। তো তোমরা যদি ইলেকট্রন আসক্তির ক্রমটা দেখো তাহলে সিলিকনের মান সব থেকে বেশি, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে ম্যাগনেসিয়াম, তারপর সোডিয়াম, অর্থাৎ বিপরীত ক্রমে দেখো পরিবর্তিত হচ্ছে। যেখানে সিলিকনের ব্যাসার্ধ ছিল সব থেকে কম, বাট ইলেকট্রন আসক্তির বেলায় কিন্তু সিলিকন হচ্ছে সব থেকে বেশি। আবার যেখানে সোডিয়ামের ব্যাসার্ধের মান সব থেকে বেশি ছিল, বাট ইলেকট্রন আসক্তির বেলায় সোডিয়াম কিন্তু সব থেকে কম। এটার মূল পয়েন্টই হচ্ছে আকর্ষণ বল। সোডিয়ামের আকর্ষণ বল কম বিধায় সে ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না, তার পারমাণবিক ব্যাসার্ধ বড় হয়ে যাচ্ছে। অন্যদিকে সিলিকনের ইলেকট্রন বেশি, আকর্ষণ বল বেশি, আকারটা ছোট বিধায় নতুন কোনো পরমাণু যদি, নতুন কোনো ইলেকট্রন যদি তার সর্বশেষ কক্ষপথে আসে, সে সেটার প্রতি অবশ্যই আকর্ষণ বল দেখাবে। সো আশা করতেছি পর্যায়ভিত্তিক সম্পর্কটা কিভাবে চেঞ্জ হয় এই প্রশ্নের মাধ্যমে তোমরা তোমাদের কনসেপ্টটাকে ক্লিয়ার করতে পেরেছো। চলো দেখি আমাদের জন্য নেক্সট কি প্রশ্ন অপেক্ষা করতেছে। তো দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, ক্যালসিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয় কেন? ক্যালসিয়াম জানি একটি ধাতু, বাট এটার আরেকটা পরিচয়, এটাকে আমরা মৃৎ ক্ষার ধাতু বলি। এখন কোশ্চেন হচ্ছে ক্যালসিয়ামকে কেন মৃৎ ক্ষার ধাতু বলা হয়? আচ্ছা, তো আমরা ক্যালসিয়ামের অ্যান্সারটা একটু দেখি যে ক্যালসিয়ামের একটা বিক্রিয়া রয়েছে যে ক্যালসিয়াম প্লাস পানি। তো ক্যালসিয়াম পানির সাথে বিক্রিয়া করে, দেখো আমরা পানিকে যদি দুই ভাগে ভাগ করি তাহলে কি হবে, H plus আর OH মাইনাস. ক্যালসিয়াম যেহেতু ধাতু তাহলে অবশ্যই সে কোনো একটা ঋণাত্মক মূলকের সাথে যাবে, তাহলে ক্যালসিয়াম এবং হাইড্রোক্সিল মূলক বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বা ক্ষার তৈরি করতে পারবে। এবং হাইড্রোজেন, মানে হাইড্রোজেন যেহেতু দুই অণু নিচ্ছি, পানি যেহেতু দুই অণু নিচ্ছি, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন একত্রিত হয় হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারবে। আচ্ছা, তো প্রথম কথা হচ্ছে ক্যালসিয়ামকে মাটিতে পাওয়া যায়, বিভিন্ন যৌগ আকারে ক্যালসিয়ামকে মাটিতে পাওয়া যায় এবং এইটা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে বিধায় ক্যালসিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়। তাহলে দুইটা শর্ত, নাম্বার ওয়ান, সে পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে, এই জন্য আমরা এটাকে ক্ষার ধাতু বলি। আর ক্যালসিয়ামকে মাটিতে বিভিন্ন যৌগ আকারে পাওয়া যায় বিধায় ক্যালসিয়ামকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়। আমাদের অ্যান্সারটি সম্পূর্ণ হয়ে যাবে যদি আমরা এই বিক্রিয়াটি খুব ভালোভাবে লিখে দিতে পারি, তাহলে আমি মনে করতেছি যে আমাদের বিক্রিয়াটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন, হিলিয়াম কেন নিষ্ক্রিয় গ্যাস ব্যাখ্যা করো, অর্থাৎ হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাস বলা হয় কেন? তো আমরা জানি যে ইলেকট্রন বিন্যাস অনুযায়ী হিলিয়াম কিন্তু গ্রুপ 2 এ স্থান পাওয়ার কথা, কেননা ইলেকট্রন বিন্যাস দেখো 1s2, হিলিয়ামের স্থান হওয়া উচিত গ্রুপ 2 এ, 2 নং গ্রুপে আর কি, পর্যায় 1 2 নং গ্রুপে তার স্থান পাওয়া উচিত। কিন্তু হিলিয়াম এর দুইটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। নাম্বার 1, গ্রুপ 1-এ যারা আছে এরা সবাই ধাতু এবং কঠিন, কিন্তু হিলিয়াম কখনোই ইলেকট্রন ত্যাগ করে না এবং তার ভৌত অবস্থা গ্যাসীয়, যেটা কিনা সে গ্রুপ 18 এর যে ভৌত অবস্থাতে সবাই গ্যাসীয় এদের সাথে মিলে যায়। তাহলে ভৌত অবস্থা গ্যাসীয় হওয়ার কারণে সে গ্রুপ 18-তে স্থান পায়। আর নাম্বার 2, দ্বিত্ব পরিপূর্ণ। দ্বিত্ব মানে কি বলতো? প্রথম কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকতে পারে? দুইটা। হিলিয়ামের প্রথম কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? দুইটা। তাহলে এই যে প্রথম কক্ষপথে যে দুইটি ইলেকট্রন থাকতে পারে এবং হিলিয়ামের যে দুইটি ইলেকট্রন আছে, এই কারণে হিলিয়াম সে তার এই যে দ্বিত্ব যে পরিপূর্ণ বা তার যে কক্ষপথ যে পরিপূর্ণ, সে এই পরিপূর্ণ অবস্থাটাকে সে ভাঙতে চায় না, যার দরুন সে কাউকে ইলেকট্রন দেয়ও না, কারো কাছ থেকে সে ইলেকট্রন নেয়ও না, অর্থাৎ একদম সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় অবস্থায় সে বিরাজ করে। তো এই যে সম্পূর্ণ যে সে নিষ্ক্রিয় অবস্থায় থাকে এবং নিষ্ক্রিয় অবস্থায় থাকার কারণে এই নিষ্ক্রিয় অবস্থাটা গ্রুপ 18 এর সাথে মিলে যায় বিধায় আমরা হিলিয়ামকে কোন গ্রুপে স্থান দেই? গ্রুপ 18-তে। আমরা গ্রুপ 2 স্থান দেই না। মূলত এই রিজনেই কিন্তু হিলিয়ামকে গ্রুপ 18-তে স্থান দেওয়া হয় এবং যেহেতু সে ইলেকট্রন কারোর সাথে শেয়ার করছে না এবং তার ভৌত অবস্থা গ্যাসীয়, যার কারণে তাকে আমরা নিষ্ক্রিয় গ্যাস বলি। তো দুইটা প্রশ্নের অ্যান্সার এখান থেকে কভার করা যায়, কেন হিলিয়ামকে গ্রুপ 18-তে স্থান দেওয়া হয় অথবা হিলিয়াম কেন নিষ্ক্রিয় গ্যাস। বোথ কোশ্চেনের অ্যান্সার আমি এখানে তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তো তাহলে আমাদের যে যে প্রশ্নগুলো ছিল আমরা সেই প্রশ্নগুলো কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি তোমরা এই পার্টটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আমি তোমাদেরকে বলবো আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের প্রত্যেকটা পার্ট এরকম খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যেগুলো একজন শিক্ষার্থীর সৃজনশীলতাকে বৃদ্ধি করবে, চিন্তা ভাবনা যে শক্তিটা আছে সেই শক্তিটা জাগ্রত করবে, যাতে করে এক্সামে যদি কখনো আনকমন প্রশ্ন চলেও আসে এই অ্যান্সারটাকে কিভাবে সাজাতে হবে এই আইডিয়াটা তার মাথায় তৈরি করে দেওয়া হবে। এজন্য তোমরা এই বইটি সংগ্রহ করো, এই বইটি ভালো মতো পড়ো, এই বইয়ের কিউআর কোড স্ক্যান করে ভিডিওগুলো দেখো। তাহলে আশা করতেছি আমরা খুব দ্রুত, মানে তোমরা খুব দ্রুত তোমাদের কেমিস্ট্রি সমস্যা কাটিয়ে উঠতে পারবে এবং তোমরা কেমিস্ট্রিতে অনেক বেশি ভালো করবে। সেই আশা রেখেই আজকের পর্বটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।